ইতালির গবেষকরা সম্প্রতি একটি অভূতপূর্ব পরীক্ষায় সফলভাবে আলোকে আটকে রেখেছেন এবং এমনকি একে প্রায় হিমায়িত লাইট ফ্রিজ অবস্থায় নিয়ে আসতে পেরেছেন। এখন থেকে আলোকে জলের মতো ফ্রিজে জমিয়ে রাখা যাবে। এই যুগান্তকারী সাফল্য কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রশ্ন হচ্ছে, কি পদ্ধতিতে বিজ্ঞানিকরা আলোকে জলের মতো জমিয়ে বরফ করেছিলেন? ইতালীয় গবেষক দল দুটি প্রধান কৌশল ব্যবহার করেছেন। এক, bose einstein condensation state তৈরি করেছিলেন, যাতে পরমাণুগুলোকে পরম শূন্য তাপমাত্রার -273 সেন্টিগ্রেডের কাছাকাছি ঠান্ডা করা হয়েছিল। এই অবস্থায় পরমাণুগুলি একটি কোয়ান্টাম জমাট বা কোয়ান্টাম ফ্রিজ অবস্থায় চলে যায় এবং একটি সুপারফ্লুইড হিসাবে আচরণ করে। 2, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডিউসড ট্রান্সপারেন্সির মাধ্যমে একটি নিয়ন্ত্রিত লেজার রশ্মি ব্যবহার করে আলোর গতি ধীরে ধীরে কমিয়ে আনা হয়েছিল এবং বিশেষ ধরনের ফোটনিক ক্রিস্টাল ব্যবহার করে ফোটন কণাগুলিকে প্রায় স্থির অবস্থায় আনা সম্ভব হয়েছিল। সাধারণ অবস্থায় আলোর গতি প্রতি সেকেন্ডে 2,99,792 কিলোমিটার। এই পরীক্ষায় আলোর গতি প্রথমে প্রতি সেকেন্ডে 17 মিটার নামিয়ে আনা হয়। পরিশেষে বিশেষ কৌশলে ফোটন কণাগুলিকে এমনভাবে ক্রিস্টালাইন ফরমেশনে সাজানো হয় যে তারা প্রায় স্থির অবস্থায় থাকে, যাকে frozen light বলা যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই আবিষ্কারের তাৎপর্যটা কোথায়? এক, এটা কোয়ান্টাম কম্পিউটিংয়ে বিপ্লব সৃষ্টি করবে। আলোকে নিয়ন্ত্রণ করে কোয়ান্টাম তথ্য অর্থাৎ কিউবিট সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ সম্ভব হবে। এটি সুপারফাস্ট কোয়ান্টাম কম্পিউটার তৈরির পথ প্রশস্ত করবে। 2, অতি সুরক্ষিত কোয়ান্টাম যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যাবে, যাতে আলোকে আটকে রেখে অভেদ্য কোয়ান্টাম এনক্রিপশন তৈরি করা যাবে। এটি ব্যাংকিং ও সামরিক যোগাযোগে বিপ্লব আনতে পারে। 3, আলোকীয় স্মৃতির উদ্ভাবন, লাইট মেমোরি এর মাধ্যমে ভবিষ্যতে আলোকের ডেটা স্টোরেজ মিডিয়াম হিসাবে ব্যবহার করা সম্ভব হবে। এটা বর্তমান প্রচলিত হার্ড ড্রাইভের চেয়ে লক্ষ গুণ দ্রুত হতে পারে। এবার কিছু মজার প্রশ্নোত্তরে আসা যাক। প্রশ্ন হল, আলো কি সম্পূর্ণভাবে থামানো সম্ভব? উত্তর, আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী আলো সম্পূর্ণ থামে না, কিন্তু বিজ্ঞানীরা একে প্রায় থামিয়ে ফেলেছেন, গতি প্রতি সেকেন্ডে শূন্যের কাছাকাছি নামিয়ে এনেছেন। দ্বিতীয় প্রশ্ন হল, এই প্রযুক্তি কি স্টার ট্রেকের মতো সায়েন্স ফিকশন গল্পকে বাস্তব করবে? উত্তর, হ্যাঁ, এটি কোয়ান্টাম টেলিপোর্টেশন এবং লাইট স্পিড কম্পিউটিং এর দিকে এক বিশাল পদক্ষেপ। ইতালীয় বিজ্ঞানীদের এই সাফল্য প্রমাণ করে যে আলোকে নিয়ন্ত্রণ করা এখন আর কল্পবিজ্ঞান নয়। এটি ভবিষ্যতের প্রযুক্তিকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে, কোয়ান্টাম ইন্টারনেট থেকে শুরু করে আলোকীয় সুপারকম্পিউটার পর্যন্ত। এই গবেষণা সত্যিই 21 শতকের সবচেয়ে বড় বৈজ্ঞানিক অগ্রগতিগুলির মধ্যে একটি হিসেবে চিহ্নিত হবে। আলোকে বন্দী করা মানে প্রকৃতির সবচেয়ে দ্রুততম শক্তিকে মানুষের আয়ত্তে আনা। ধন্যবাদ।